বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল কিশু লয়ের ধজা। সেজেই গুজি চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না ওড়ে তার রাধা চূড়ার মতন আছে স্বর্ণপুরিকার জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা ওদের যেচাই গোলাপি আর বেগুনি রঙের জামা আলোকসজ্জা নইলে কি আর এমন শোভা খোলে অমল দাসীর ডালে সোনার ছাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজিল লালিন লাল ভিন্দেশি এক অতীত এলো শাকেমাদুরায় নামখানি তার ছায়া তরু রূপির সীমানায় রৌদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারি এমনি তর নানান সাজে সেজে সকলে গাছ সবাই মিলে করল শুরু মহৎ উৎসবের নাচ নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে হিং শুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে ঝাঁপিয়ে পড়ে গাছ গাছালের সজ্জা নিল কেড়ে ফিরল ছুঁড়ে নতুন জামা ছাঁকিয়ে দিল চুল পথের ধুলোই লুটিয়ে দিল শব্দ ফোটা ফুল ধ্বংস সাঙ্গ করে উধাও হলো শেষে কেন এমন দুঃখ এল হাসি খুশির দেশে আসলে কি এমনি করেই জীবন বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয় ফুল ফোটানো মাসি আসে কাল বৈশাখীর হানা বিপদ কোথায় লুকিয়ে থাকে যাই না তাকে জানা তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল রাত পোহালে উঠবে ভরি কৃষ্ণ চূড়ারি ডাল হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ফেঙে কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে না হয় আবার ঝড়ের হাতি দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে